বাংলাদেশের রাজনীতিতে নতুন চমক বলা যায়, সেটা হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী তাদের যে দলীয় লোগো সেটা পরিবর্তন করছে। মানুষের মধ্যে বেশ প্রশ্ন শুরু হয়েছে যে কেন বহুদিনের যে লোগো ছিল, তাদের প্রতীক ছিল, সেটা কেন তারা পরিবর্তন করতে যাচ্ছে। এবং এই বিষয়টি প্রথমে নজরে আসে রাজধানীর বসুন্ধরার কার্যালয়ে জামাতে ইসলামীর যে আমির, উনার সঙ্গে ইসলাম স্পেনের রাষ্ট্রদূত এবং ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রতিনিধিদের যে বৈঠক হয়, সেই বৈঠকে অনেকটা লোগো, একটি নতুন লোগো অনেকে দেখেছে। তো তারপর থেকে এই বিষয়টি প্রথমে আর কি নজরে আসে এবং সবার মধ্যে একটা আলোচনার জন্ম দিয়েছে যে আসলে কি হতে যাচ্ছে। তো ইতিমধ্যে জামায়াতের কয়েকটি নকশা নাকি তারা তৈরি করেছেন এবং সেগুলো খুব শীঘ্রই চূড়ান্ত করে আনুষ্ঠানিকভাবে জানানো হতে পারে। তো নতুন প্রস্তাবিত লোগোতে যে যেমনটি দেখা গেছে যে সবুজ পাতার পতাকার ভেতরে একটি বই এবং উদীয়মান সূর্য, তার উপর রয়েছে একটি কলম যা দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। মনে করি যে দাঁড়িপাল্লাই জামাতের দলীয় প্রতীক। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ এই বিষয়টি নিয়ে বলেছেন, রাজনৈতিক দলের লোগো পরিবর্তন হতেই পারে। আমাদের ভেতরের লোগো নিয়ে আলোচনা চলছে, এখনো কিছু চূড়ান্ত হয়নি। বৈঠকে যে লোগো দেখা গেছে সেটি একটি প্রস্তাবিত নকশা, শীঘ্রই চূড়ান্ত করে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তবে জামাতের এই লোগো বিষয়টি এই প্রথম যে পরিবর্তন হচ্ছে বিষয়টি এরকম না, এর আগেও তারা লোগো পরিবর্তন করেছে এবং সেই লোগোটি আবার নতুন করে আবার নতুন করে একটা লোগো আনতে যাচ্ছে এবং এটা সবার চোখে একটি নতুন চমক হিসাবেই মনে করছে। এবং জামাত ইসলামী যে নতুন ধারায় বাংলাদেশে রাজনীতি করতে যাচ্ছে এবং তারা যে নতুনভাবে একটি কি বলে নতুনভাবে তাদেরকে উন্মোচিত করতে যাচ্ছে, সেই বিষয়টি একটা ধারাবাহিকতা বলেই অনেকে বিশেষজ্ঞরা মনে করছেন। যাই হোক, দেখা যাক আসলে এই এই লোগোটা কিভাবে এবং জামাতের লোগো পরিবর্তনের পাশাপাশি আসলে কোন জায়গাগুলোয় তারা পরিবর্তন করে বা কোন জায়গাগুলোয় তারা আসলে তাদের পরিবর্তন আনে, সেই বিষয়গুলো আমাদের দেখার অপেক্ষায় রইল। সময় বলে দেবে বাকি বিষয়টুকু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর যদি কোনো অভিমত থাকে আমাদের কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।